সৈয়দপুর বালিকা মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দারুল কিরাতের উদ্বোধনী মেহফিল ছাব্বিশে ফেব্রুয়ারি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার কাছাড় জেলার অন্তর্গত সৈয়দপুর দ্বিতীয় খণ্ডস্থিত সৈয়দপুর বালিকা মাদ্রাসার তেরোতম বাৎসরিক ওয়াজ ও দারুল কিরাতের উদ্বোধনী মেহফিল অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ওই দিন সকাল আট ঘটিকা থেকে অনুষ্ঠান শুরু হয়ে চলবে বিকাল চার ঘটিকা পর্যন্ত। মঙ্গলবার সৈয়দপুর দ্বিতীয় খণ্ডে স্থিত বালিকা মাদ্রাসা প্রাঙ্গণে এক সাংবাদিক বৈঠক করে মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষে মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা রশিদ আহমেদ লস্কর, মোহতেম আলহাজ হাফিজ মফিজুর রহমান লস্কর, সদস্য সুরজ আলী লস্কর, মাওলানা রুহুল আমিন, মাওলানা আনোয়ারুল হক বড়ভূইয়া, হাফিজ আহমেদ হাসান, মারুফ হাসান সহ অন্যান্যরা প্রস্তুতের কথা তুলে ধরে জানান, মাদ্রাসা স্থায়ী সভাপতি আলহাজ হজরত মাওলানা শাহসুবে মবরুর আহমেদ বড়ভূইয়া সাহেবের পৌরোহিত্যে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হবে। এদিন প্রথম অধিবেশনে ওয়াজ মেহফিলে বিষয়ভিত্তিক বক্তব্য রাখবেন অতিথিরা। এরপর আসন্ন রমজান উপলক্ষে দারুল কেরাতের উদ্বোধন করা হবে। মাদ্রাসার মেহফিলকে সুন্দর ও সার্থক করে তুলতে ধর্মপ্রাণ লোকদের উপস্থিতি কামনা করা হয়েছে। তাছাড়া কেউ যদি মাদ্রাসা কমিটির সাথে যোগাযোগ করতে চান বা সাহায্য করতে চান তাহলে nine nine five four one one three four eight six এই নম্বরে যোগাযোগ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সৈয়দপুর বালিকা মাদ্রাসা বাৎসরিক ওয়াজ মহফিল আপনারা প্রত্যেকের কমরা কমিটির পক্ষ থেকে দাওয়াত জানাইয়ার আপনারা এই বরকতলা মাহফিল আমরা প্রত্যেকে আইতা ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মাদ্রাসা সংলগ্ন মাঠে এই মহফিল অনুষ্ঠিত হইব। আপনারা এই ওয়াজ মহফিলও আপনার সাহায্য সহযোগিতা আপনারা করবা। আমরা এই স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া থাকবো, এই নম্বরে যোগাযোগ করে আপনারা দান খয়রাত সহযোগিতা আগবাড়া আগবাড়াইবা।
আমি দক্ষিণ সৈয়দপুর মোহাম্মদিয়া বালিকা মাদ্রাসার পক্ষ থাকিয়া আমার আজকের এই লাইভও যারা আইসইন সবর কাছে আমার আন্তরিক অভিনন্দন। এবং আমার একটু আগে আমার মাদ্রাসার অধ্যক্ষ, আমার মাদ্রাসার যাই মহতমিম আলহাজ হাফিজুর মফিজুর রহমান সাহেবে আপনারা যে দাওয়াত দিছেন, এর পরিপ্রেক্ষিতে আমি কইতেছি আপনারা সবর কাছে আমি দাওয়াত দিয়ার যে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার এই মাদ্রাসার বাৎসরিক ইনামি জলসা ও আগামী রমজান মাসর যে দারুল কিরাতুর শুভ উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে দেশবাসী সবর কাছে আমার আন্তরিকভাবে আমার দাওয়াত দিয়ে আর এখানে আওয়ার লাগে আমি সবর সহযোগিতা চাই। আর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার প্রিয়জন এলাকা দেশবাসী, সাহেবগণ, আমাদের সৈয়দপুর বালিকা মাদ্রাসার তেরোতম বাৎসরিক ওয়াজ ও দারুল কিরাত উদ্বোধনী মহফিল, স্থান সৈয়দপুর দ্বিতীয় খণ্ড, জেলা কাছাড়, আসাম। তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি বুধবার। সময় সকাল আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত। সভাপতি আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মবরুর আহমদ বড়ভূইয়া সাহেব বাগাডরি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা আতাউর রহমান চৌধুরী সাহেব, প্রধান শিক্ষক, মাঝিরগ্রাম আলিয়া মাদ্রাসা। আলহাজ হজরত মৌলানা সাব্বির আহমদ চৌধুরী সাহেব, সাহেবজাদা বাগপুরি। আলহাজ হজরত মৌলানা খাইরুল ইসলাম বড়ভূইয়া সাহেব, দক্ষিণ কৃষ্ণপুর। হজরত মৌলানা আবুল হোসেন সাহেব, প্রধান শিক্ষক, স্বাধীন বাজার ইসলামিয়া মাদ্রাসা। হজরত মৌলানা রিয়াজুল হুসাইন চৌধুরী সাহেব, বাগপুরি। হজরত মৌলানা রুহুল আমিন সাহেব, ইমাম, সৈয়দপুর জামে মসজিদ। হজরত মৌলানা আনোয়ারুল হক সাহেব, দক্ষিণ কৃষ্ণপুর এমডি ইংলিশ স্কুল শিক্ষক। উক্ত নেক মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের অশেষ সওয়াব হাসিল করুন।